Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। গত বিধানসভায় নানান কারচুপি করে কল্যাণ চৌবেকে হারানো হয়েছিল। ঘরের ছেলে ঘরে ফিরে এসছে, একটা অত্যন্ত আনন্দের। এই নির্বাচনটা দেশের নির্বাচন। 2047 পর্যন্ত ভাবনা চিন্তা করে রেখেছে দেশ কোন পথে যাবে, কোন পথে গেলে আমাদের ছেলে মেয়েদের ভালো হবে। সেই দৃষ্টিকোণ থেকেই এই নির্বাচন। শুধু সময়ের অপেক্ষা, আসমুদ্রে হিমাচল অপেক্ষা করে আছে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন মোদিজি। অত্যাচারের পরিণাম বাংলা ভিয়েতনাম। এই তৃণমূলের গুন্ডারা সিপিএম কিংবা কংগ্রেসের থেকে বড় গুন্ডা নয়। তৃণমূল বড় শক্তিশালী দল নয়। বাংলার মানুষ সিপিএম ও কংগ্রেসকে বিধানসভা থেকে শূন্য করে দিয়েছে। এই তৃণমূলকেও দেবে বাংলার মানুষ। এত উদ্ধত্ত অহংকার কিসের? মানুষের দেয়া তো এই ক্ষমতা, সেই মানুষকেই উপেক্ষা করে vote দিতে দেয় না। খুনি গুন্ডা দস্যুর দল এই তৃণমূল দল। পঙ্গু করে দিয়েছে পুলিশ প্রশাসনকে। সব ক্ষেত্রে শুধু টাকা আর টাকা। ১৩ বছর ধরেই চলছে। ৩৬ নম্বরের কংগ্রেসের ওয়ার্ড প্রেসিডেন্ট তোকে খুন করে দিয়েছে তৃণমূল, স্থানীয় থেকে খবর পেলাম। নারকেলডানায় বারবার অভিযোগ করেছিল এই খুন হয়ে যাওয়া ছেলেটি তার বাড়ির লোকজন, কিন্তু থানা কর্তৃপক্ষ কর্ণপাত করেনি। বাংলায় এখন ভয়ঙ্কর পরিস্থিতি। বিগত দিনে আমরা তৃণমূল করি না করি মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছি। কি ভেবেছিলাম, আজ কি পরিণত হল বাংলায়। মমতা ব্যানার্জির কাছ থেকে বাংলার মানুষ এই ধরনের জিনিস আশা করেনি। খুন, রাহাজানি, পঞ্চায়েত নির্বাচন, পৌরসভা নির্বাচন, ত্রিস্তরীয় লুট, আর উনি গণতন্ত্রের কথা বলে। vote পরবর্তী হিংসায় ৫৬ জন bjp কর্মী মারা যায়। টাকার পাহাড়, গয়নার পাহাড় বাংলার মানুষ কখনো প্রত্যক্ষ করেনি। লক্ষ্মীর ভাণ্ডারই ৫০০, ১০০০, ১২০০ দিচ্ছে টিতে ওদের কাউন্সিলর মন্ত্রীকে ধরলেই ৫০০ কোটি লক্ষ্মীর ভাণ্ডার বেরোচ্ছে, ভাণ্ডার ওদের কাছে। বাংলার লক্ষ্মীদের প্রতিদিন সম্ভ্রমহানি হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী সেই সমস্ত জলদস্যু দুষ্কৃতীদের পাশে দাঁড়াচ্ছে। দলমত নির্বিশেষে সবাইকে এগিয়ে আসতে হবে, বাংলায় পরিবর্তন করতেই হবে। Kolkata সহ সমগ্র বাংলায় পরিবর্তনের হাওয়া লেগেছে। এত অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না। আমরা তো সবাই রক্তমাংসের মানুষ। উত্তর Kolkata য় bjp ভালো ফল করবে। মোদিজির তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসা শুধু সময়ের অপেক্ষা। মোদিজি ভালো ফল করলে ২৬ পর্যন্ত তাকে থাকতে হবে না। ২৫এই তৃণমূল সরকার পড়ে যাবে। গতকাল রাত ১০টা নাগাদ bjp রাজ্য দপ্তরে জানান তাপস রায়। পাশাপাশি এদিন ৫৮ নম্বর ওয়ার্ডে তৃণমূল থেকে ৪৮ জন কর্মীকে তমোঘ্ন ঘোষ, কল্যাণ চৌবে সহ অন্যান্য নেতৃত্বকে সাথে নিয়ে যোগদান করালেন তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে।
আপনারা জানেন, প্রার্থীও ছিলেন, লুট করে নানান কারচুপি করে কল্যাণকে হারানো হয়েছিল। কল্যাণ চৌবে আমাদের এই জেলার সভাপতিও ছিলেন।
আমার আরেক ভাই শিবাজি, প্রাক্তন সভাপতি, পরিশ্রম করছে খুবই নির্বাচনে। কনভেনার এসেছেন এইমাত্র কিষান ঝাওয়ার, উপস্থিত আছেন দিলীপ রাম, সুদীপ রাম সহ সুবোধ। সুবোধ খুব ভালো কর্মী, আমি কাল ভয় পেয়ে গেছিলাম, ও কালকে এত পরিশ্রম করেছে তো মাথা টাথা ঘুরে পড়ে গেছিল, আমি খুব ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে কিছু হয়নি, ভালো আছে। আর 4টে সপ্তাহ রয়েছে সময়। এই যে আপনারা এসছেন, নিশ্চয়ই বাড়ির ছেলে বাড়িতে ফিরে এসছেন, তার থেকে বড় কথা কি জানেন, এই নির্বাচনটা কোনো এমপি নির্বাচনের জন্যে নয়, এটা দেশের জন্যে, দেশের নির্বাচন। দেশ কোন পথে যাবে, কি পথে যাবে, আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ, তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ 2047-এর পর্যন্ত ভাবনা চিন্তা করে রেখেছেন আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজি। এটা শুধু সময়ের অপেক্ষা, মোদিজি আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবে। একটা স্লোগান দেন না আপনারা, ভারতবর্ষে আসমুদ্র হিমাচল শুধু অপেক্ষা করছে আবার হ্যাটট্রিক করবে তৃতীয়বারের জন্য, প্রধানমন্ত্রী হচ্ছেনই, কই নেই হ্যায় টক্কর মে কিউ পরে হো চক্কর। আশেপাশে ধারে কাছে কোনো নাম নেই, কোনো দল নেই। ভারতীয় জনতা পার্টি আবারও 5 বছরে ভারতবর্ষকে সুশাসন দেওয়ার জন্য তারা আবার তৈরি হয়েছে, প্রশ্রয় দিচ্ছে, আশ্রয় দিচ্ছে। এ বড় দুর্ভাগ্যের বিষয়। সুতরাং এখানে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলার মানুষ আমরা, সমাজকর্মী, রাজনৈতিক কর্মী আমরা, আমাদের বিবেক দংশায়।
করতে পারেন, অশিক্ষিত নাকি?
সুতরাং এর প্রতিবাদ করতেই হবে, এর পরিবর্তন, তাবদিল। সারা উত্তর Kolkata জুড়ে শুধু নয়, বাংলা জুড়ে যাকে বলে তাবদিলি লহর বইছে, বইছে কি না চলছে। কেন এত অত্যাচার, এত অনাচার, এত ব্যভিচার, এত ভ্রষ্টাচার, আর সহ্য করা যায় না। সহ্য করতে গেলে মনে হয় না যে আমি রক্ত মাংসের শরীর বা একটা মানুষ।
সেই পরিস্থিতির জন্যেই আপনারা আবার মন তৈরি করে শক্ত হয়ে আপনারা এসছেন। ভারতীয় জনতা পার্টি আপনারই দল, আপনাদেরই ঘর, সেই ঘরে ফিরে এসে এই অন্যায়, এই অসভ্য বর্বর সরকার বা দলের বিরুদ্ধে প্রতিবাদ করতে। আমরা আপনাদের ভরসা, আবার আপনারাও আমাদের ভরসা। এমন ভাবার কথা কারণ নেই যে আমি শুধুমাত্র আপনাদের ভরসা, নিশ্চয়ই আবার আপনারাও আমার ভরসা। এটাকেও আপনাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ আমাদের ঐক্যবদ্ধ বা সম্মিলিত শক্তিটাই হচ্ছে আমাদের সকলের ভরসা, এবং এই ঐক্যবদ্ধ এবং সম্মিলিত শক্তি নিয়েই এই পশু শক্তি, এই বর্বর শক্তি, এই অমানবিক অমানসিক শক্তি, অসভ্য শক্তি বিরুদ্ধে আমাদের লড়তে হবে।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.